NU mathe solver চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ব্রজেন্দ্র কুমার সিংহ। আজকে আমরা অলরেডি ল্যাপ্লাসের বিস্তৃতির উপর দুইটি প্রবলেম সলভ করেছি। আজকে আমাদের ল্যাপ্লাসের বিস্তৃতির তৃতীয় প্রবলেমটি, অর্থাৎ তৃতীয় ভিডিও, এটি ভিডিও ল্যাপ্লাসের বিস্তৃতির উপর। তো আমাকে এখানে একটি চতুর্থ পর্যায়ের নির্ণায়ক দেয়া আছে, যার ভুক্তিগুলো হচ্ছে এভাবে: x plus a b c d, a x plus b c d, a b x plus c d, a b c x plus d। এই নির্ণায়কের মান হবে x cube into a plus b plus c plus d plus x। Okay, আমরা আজকে এর আগে আমরা অলরেডি দুইটি ভিডিও দিয়েছি ল্যাপ্লাসের বিস্তৃতির উপর, এটি হচ্ছে তৃতীয় ভিডিও। যারা আগের দুইটি ভিডিও দেখোনি তাহলে ওই দুইটি ভিডিও দেখে নিবা। আমাদের এই নির্ণায়কটির মান হচ্ছে, নির্ণায়কটির ভুক্তিগুলো দেয়া আছে x plus a b c d, a x plus b c d, a b x plus c d, a b c x plus d। তো নির্ণায়কের চতুর্থ পর্যায়ে নির্ণায়ককে, একটি নির্ণায়ককে যদি আমরা ল্যাপ্লাসের বিস্তৃতি অনুসারে যদি সমাধান করতে চাই বা মান বের করতে চাই, তাহলে আমাকে দুইটা সারিকে ফিক্সড ধরে নিতে হবে। আমি সব সময় কি করব, প্রথম সারিকে আমি ফিক্সড ধরে নিব, দ্বিতীয় সারিকে ফিক্সড ধরে নিব। এখন এই দুইটি সারির সাপেক্ষে কলামগুলোর যে সাজানোর উপায় সেটা আমি চিন্তা করব, অর্থাৎ এই দুইটি সারিকে ফিক্স ধরবো। এখন প্রথম যে বিস্তৃতি করার ক্ষেত্রে প্রথম যেটি আসবে, আমি এই দুটি সারিকে ফিক্স ধরে আমি প্রথম কলাম এবং দ্বিতীয় কলামের উপাদানগুলো নিয়ে আমি বিস্তৃতি করব। তো সেক্ষেত্রে আমাদের বিস্তৃতির জন্য প্রথমে যে জিনিসটি আসবে চিহ্ন, চিহ্ন হবে -1, এবং আমি যেহেতু দুইটি সারিকে ফিক্স ধরেছি, এই সারিটা হচ্ছে 1 আর এটি হচ্ছে 2 নম্বর সারি, তাহলে আমি দিব -1 to the power 1 plus 2। এবং এইগুলো হচ্ছে কলাম, কলাম 1 নম্বর কলাম এবং 2 নম্বর কলাম। তাহলে এটা হচ্ছে 1 নম্বর কলাম, এটা হচ্ছে 2 নম্বর কলাম, তাহলে আমি দিব 1 প্লাস 2। তাহলে প্রথম দুইটা সারিকে ফিক্সড রাখবো এবং প্রথম দুইটা কলামের জন্য আমি নির্ণায়কের বিস্তৃতির কাজ করব। সেক্ষেত্রে আমার এই যে দুইটি সারি বরাবর যে দুইটি রেখা এবং দুইটি কলাম বরাবর যে দুইটি রেখা, তাদের যে কমন, এই রেখা দুইটির যে কমন যে উপাদানগুলো সেইগুলোকে নিয়ে একটি নির্ণায়ক তৈরি করব। তাহলে কমন উপাদান হচ্ছে এক্স প্লাস এ।
তাহলে আমরা দিব এখানে এক্স প্লাস এ, নিচে দিব এ, আর দিব বি এক্স প্লাস বি। এখন দ্বিতীয় নির্ণায়কটি হবে যেগুলো কমন নয়, অর্থাৎ এই যে আমি সারি বরাবর দুইটা সারি বরাবর দুইটি রেখা এবং দুইটি কলাম বরাবর দুটি রেখা টানার পর দেখা গেল যে চারটি উপাদান যেগুলোতে কোনো দাগ পড়েনি, এই আনকমন উপাদানগুলো নিয়ে আমি নতুন একটা নির্ণায়ক তৈরি করব। সেটি হবে এক্স প্লাস সি, এটা হবে সি, এটা হবে ডি এক্স প্লাস ডি। এটি হচ্ছে ল্যাপ্লাসের বিস্তৃতির প্রথম পদের বিস্তৃতির আকৃতি হবে এরকম। আমি যদি দ্বিতীয়টার বিস্তৃতি করতে চাই তাহলে আবার দিব প্লাস মাইনাস ওয়ানের পাওয়ার। আমি সব সময় সারি দুইটাকে ফিক্সড রাখবো। তাহলে আমার সারি প্রথম সারিটা কত ছিল 1, দ্বিতীয় সারিটা ছিল 2। এখন আমি এখন তৃতীয় সারি নিয়ে কাজ করব। তাহলে প্রথম সারির সাথে তৃতীয় সারি নিয়ে কাজ করতে চাই, তাহলে আমি তৃতীয় সারিটা কালার করি। তাহলে তৃতীয় সারিটা যদি কালার করি তাহলে সেক্ষেত্রে আমাদের বিস্তৃতির মান আসবে এইভাবে -1 to the power 1 plus 2 plus 1 plus 3। Okay, এখন এই যে প্রথম সারি এবং দ্বিতীয় সারি, প্রথম কলাম এবং দ্বিতীয় কলাম যে উপাদানগুলোতে টাচ করে সেগুলো আমরা নিব। তাহলে আমাদের প্রথমে টাচ করে কত? এক্স প্লাস এ, দুইটার কমন, দুইটার কমন, এরপরে এ নিব, এরপরে এখানে কমন পাওয়া যাচ্ছে কোথায়? 3 নম্বর সারি কলামে গিয়ে সি এবং সি, তাহলে এখানে দিব সি সি। এখন এই সাজাতে গিয়ে যেগুলো কমন ছিল না সেগুলো দিয়ে নতুন নির্ণায়ক তৈরি করবো। তাহলে কমন নাই কারা? এই যে এখানে বি বি, এটাকে নিয়ে বি বি একটা নির্ণায়ক হবে, আর একটা হচ্ছে ডি এক্স প্লাস ডি দিয়ে আরেকটা নির্ণায়ক হবে। তাহলে বিস্তৃতির প্রথম যে দুইটি পদ দিয়ে যে নির্ণায়কগুলো দুইটি এই যে পদ কিভাবে আসলো সেটা আমরা স্পষ্ট হয়ে গেলাম। এইভাবে আমরা দুইটি পদকে বিস্তৃতির দুইটি পদ আমরা এইভাবে পাবো। এখন আমি প্রথম আবার বলি কি কাজ করেছি। দুইটা সারিকে ফিক্সড রেখে প্রথম সারি, প্রথম কলাম দ্বিতীয় কলামের সাপেক্ষে আমি নির্ণায়ক গঠন করেছি। এরপরে আমি প্রথম কলাম তৃতীয় কলাম নিয়ে নির্ণায়ক গঠন করলাম। এখন আমি করব প্রথম কলামের সাপেক্ষে চতুর্থ কলাম। তাহলে আমি কি করব, আমি প্রথম কলাম আমি আবার মিটাই। তাহলে আমি এখন হাইলাইট করব কি, আমি হাইলাইট করব সবসময় প্রথম সারি এটা ঠিক থাকবে, দ্বিতীয় সারি এটি ঠিক থাকবে। এখন নিব প্রথম কলাম এবং চতুর্থ কলাম। তাহলে প্রথম কলাম এবং চতুর্থ কলাম যদি নেই, তাহলে সেক্ষেত্রে আমাদের বিস্তারের যে চিহ্ন বা মানগুলো, যে নির্ণায়কগুলো গঠন হবে, দ্বিতীয় পর্যায়ে যে নির্ণায়কগুলো গঠন হবে সেগুলো আমরা বের করব। তাহলে আমাদের চিহ্ন আসবে মাইনাস ওয়ানের power 1 plus 2 plus 1 plus 4, কারণ আমি সারি 1 সারি 2কে নির্দিষ্ট করে রেখেছি যেটা এখানে বোঝায়, এবং কলাম 1 এবং কলাম 4 সেটা এই দুইটি দ্বারা বোঝায়। ওকে, তাহলে এই দুইটির বিস্তৃতির জন্য যে আমাদের যে নির্ণায়কগুলো গঠন হবে সেখানে কমন উপাদানগুলো নিব। তাহলে প্রথম ক্ষেত্রে কমন উপাদান কি? এক্স প্লাস এ। দ্বিতীয় কমন উপাদানটি হচ্ছে এ, এরপরে হবে ডি এবং ডি। কমন উপাদানগুলো দিয়ে একটা নির্ণায়ক তৈরি করার পর আনকমন, কমন নয় এমন উপাদানগুলো দিয়ে নির্ণায়ক তৈরি করব, তাহলে B B X plus C C দিয়ে নতুন একটা নির্ণায়ক হবে। তো এটা আমরা প্রথম কলাম দিয়ে চতুর্থ কলামের কাজ শেষ করলাম। অর্থাৎ প্রথম কলাম দিয়ে দ্বিতীয় কলামের কাজ করব, প্রথম কলাম দিয়ে তৃতীয় কলামের কাজ শেষ করব, প্রথম কলাম দিয়ে চতুর্থ কলামের কাজ শেষ করব। অলরেডি এটি হচ্ছে প্রথম কলামের সাথে দ্বিতীয় কলামের কাজ, প্রথম কলাম দ্বিতীয় কলাম নিয়ে কাজ, প্রথম কলাম তৃতীয় কলাম নিয়ে কাজ, প্রথম কলাম চতুর্থ কলাম নিয়ে কাজ। তাহলে প্রথম কলামের সকল উপাদানকে নিয়ে আমরা কাজ শেষ করলাম। এখন আমরা দ্বিতীয় কলাম নিয়ে কাজ করব। তাহলে দ্বিতীয় কলাম নিয়ে যদি কাজ করি তাহলে আমরা দ্বিতীয় কলামকে কালার করব, দ্বিতীয় কলামকে কালার করব, দ্বিতীয় কলামের সাপেক্ষে দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম নিয়ে কাজ করব। আর আমাদের সারি তো সব সময় ঠিক থাকবে, প্রথম সারি এবং দ্বিতীয় সারি সব সময় ঠিক রাখবো। তো সেক্ষেত্রে আমাদের যে বিস্তারের চিহ্নের মান আসবে সেটি হবে মাইনাস, এখানে প্লাস দিব, minus one to the power 1 plus 2 plus 2 plus 3 আসবে, কারণ প্রথম দুইটি সংখ্যা দ্বারা আমরা বুঝবো সারি নির্দেশ করবে, দ্বিতীয় দুইটি সংখ্যা দ্বারা কলাম নির্দেশ করে। যেহেতু আমি কলাম 2 এবং কলাম 3 নিয়ে কাজ করছি তাহলে আমরা দিব 2 প্লাস 3, এবং সারি নিচ্ছি 1 এবং 2, তাহলে 1 plus 2 plus 2 plus 3। এই ক্ষেত্রে যে রেখাগুলো যেখানে কমন বিন্দু তৈরি করে সেগুলো নিব। তাহলে আমাদের কমন বিন্দু হচ্ছে বি, এরপরের কমন বিন্দু হচ্ছে এক্স প্লাস বি, এরপরে কমন বিন্দু হচ্ছে কত? সি, এরপরে কমন বিন্দু হচ্ছে সি। ওকে, এখন কমন বিন্দু কারা কারা? কমন বিন্দু হচ্ছে এখানে এ, আবার পরের এ, এটা কমন না, এরপরে কমন না হচ্ছে ডি, আর একটা হচ্ছে এক্স প্লাস ডি। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলাম নিয়ে কাজ করব। এখন আমি পরে যে কাজটা করব সেটা হচ্ছে দ্বিতীয় কলামের সাথে চতুর্থ কলামের কাজ। তাহলে সেক্ষেত্রে আমরা আগের মতো প্রথম কলামকে হাইলাইট করব, প্রথম সারিকে হাইলাইট করব, সরি, দ্বিতীয় সারিকে হাইলাইট করব, এখন দ্বিতীয় কলামকে হাইলাইট করব এবং চতুর্থ কলামকে হাইলাইট করব। তাহলে সেক্ষেত্রে আমাদের চিহ্নের মান আসবে -1 to the power 1 plus 2 plus 2 plus 4। আমরা আগেই বলেছি এই 1 আর 2 সেটি হচ্ছে সারি নির্দেশ করে, পরের দুইটি সংখ্যা কলাম নির্দেশ করে। যেহেতু আমরা সারি 1 এবং 2 নিয়েছি সেজন্য 1 প্লাস 2 হবে, এবং কলাম নিয়েছি 2 এবং 4 সেজন্য 2 প্লাস 4 হবে। তো সেক্ষেত্রে এই যে দুইটি রেখার যে কমন বিন্দু, তাহলে আমরা কি নিতে পারি? বি নিতে পারি, এরপর নিতে পারি এক্স প্লাস বি, এরপর নিতে পারি ডি ডি। এরপর কমন আনকমন যেগুলো কমন নয়, যেগুলো দুইটি এই যে চারটি রেখার কোনোটিকেই টাচ করেনি সেগুলো নিব। A A X plus C আর একটা হচ্ছে সি। ঠিক আছে, তাহলে আমরা এই যে দুই কলাম এবং 4 নম্বর কলামের কাজ আমরা বিস্তৃতি কিভাবে হবে সেটা এখানে লিখে দেওয়া আছে, আমি রাফ বের করে দিলাম। এখন আমরা পরের কাজটা করব। এখন আমরা নিব 3 নম্বর কলামের সাথে 4 নম্বর কলাম। তাহলে 3 নম্বর কলামকে কালার করি, 4 নম্বর কলামকে কালার করি। সেক্ষেত্রে আমাদের চিহ্ন আসবে plus minus 1 to the power 1 plus 2 plus 3 plus 4। নির্ণায়ক আসবে কমন গুলো সি সি ডি ডি, এবং পরের নির্ণায়কগুলো আসবে কত? এ এ বি বি, যেটা এই নির্ণায়কটা।
আসছে। তাহলে আমরা দুইটা সারিকে ফিক্সড ধরে প্রতিটা কলামের সাথে প্রতিটা কলামের যে কলাম একের সাথে কলাম দুই, কলাম একের সাথে কলাম তিন, কলাম একের সাথে কলাম চারের কম্বিনেশন মিলালাম, কলাম দুই এর সাথে কলাম তিনের কম্বিনেশন, কলাম দুই এর সাথে কলাম চারের কম্বিনেশন এবং কলাম তিনের সাথে কলাম চারের কম্বিনেশন, মোট ছয়টি পদ পেয়েছি আমরা এই ল্যাপ্লাসের সাহায্যে বিস্তৃতি করতে গিয়ে। এখন আমাদের কাজ হবে এগুলো সরল করা। তাহলে আমরা এগুলো পুরাটা মিটিয়ে ফেলি, এরপরে আমরা সরল করব। তো আমাদের সরল যদি করি তাহলে আমাদের মান আসবে এইভাবে। তো আমাদের প্রথম যে চিহ্নের মান এটি হবে পজিটিভ, যেহেতু পাওয়ারগুলো জোড়। আমরা জানি যে মাইনাস ওয়ানের পাওয়ার যদি জোড় হয় তাহলে পজিটিভ হবে এবং মাইনাস ওয়ানের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে নেগেটিভ হবে। আমাদের এটা মনে রাখতে হবে, মাইনাস ওয়ানের পাওয়ার ইভেন জোড় হলে পজিটিভ হবে, আর মাইনাস ওয়ানের পাওয়ার অড যদি হয়, বিজোড় যদি হয় তাহলে নেগেটিভ হবে। এটা আমাদের মাথায় রাখতে হবে এই কি করার সময়। এটা খুব সিম্পল জিনিস, তারপর লিখে দিলাম। তাহলে যেহেতু এখানে প্রথম পদে মাইনাস ওয়ানের পাওয়ার যেহেতু জোড়, 1 plus 2 plus 1 plus 2 that is 6, যেহেতু জোড় তাহলে প্লাস আসবে, তো আমরা এখানে প্লাস দিলাম। এখন আমরা যদি নির্ণায়কের মান বের করি তাহলে প্রিন্সিপাল ডায়াগোনাল বরাবর গুণ হবে x plus a into x plus b, এই যে x plus a into x plus b গুণ দিব, এরপরে এ বি গুণ দিব মাইনাস, এরপরে নির্ণায়কটাই এক্স প্লাস সি এবং এক্স প্লাস ডি গুণ আকারে বসবে, মাইনাস সি ডি দিব। ওকে, তাহলে প্রথম পদের নির্ণায়কটির চিহ্ন এবং সরল কিভাবে করতে হয় সেটা আমরা করে ফেললাম, এতটুকু আমাদের স্পষ্ট হয়েছে। এখন দ্বিতীয় পদে পাওয়ারটা যেহেতু বিজোড় তাহলে আসবে মাইনাস। এইখানেও ঠিক আগের মতো প্রিন্সিপাল ডায়াগোনাল বরাবর গুণ, তাহলে এক্স দিয়ে সি কে গুণ এক্স সি, এ দিয়ে সি কে গুণ এ সি, ঠিক আছে, এ সি, এটা প্লাস হবে, এটা প্লাস হবে, তারপরে এই দুইটা গুণ করলে মাইনাস এসি হবে। ওকে, বি দিয়ে গুণ করলে B x plus BD minus BD, B x plus BD minus BD, এটার প্লাস হবে চিহ্ন, এক্স প্লাস এ দিয়ে ডি কে গুণ করলে D x plus AD minus AD.
এখানে গুণ করলে BC minus BX minus BC, এখানে আসবে জোড়, এটা হবে প্লাস, তাহলে আসবে প্লাস। এখানে গুণ দিলে বিসি, তারপরে সিএক্স মাইনাস বিসি, এটা হলো এক্স প্লাস এডি আর minus AD, X plus AD minus AD। এইখানে আসবে মাইনাস, তাহলে আমরা দিলাম এই যে আমরা দিলাম এখানে মাইনাস, বিডি গুণ হবে, তারপরে এক্স প্লাস বিডি বিডি কে গুণ হলে ডিএক্স প্লাস বিডি হবে, dx minus BD. Okay, A C গুণ আকারে লিখবো, এ দিয়ে এক্স প্লাস সি কে গুণ দিলে এক্স মাইনাস এ সি হবে, এক্স মাইনাস, আর এখানে প্লাস হবে, যেহেতু পাওয়ার হচ্ছে আমার জোড় তাহলে প্লাস হবে, কিন্তু সিডি মাইনাস সিডি, তাহলে গুণ দিলে CD minus CD equal 0। পরেরটা হবে এবি মাইনাস এবি, এটাও জিরো, তার মানে দ্বিতীয় সর্বশেষ পদটি হচ্ছে জিরো। এখন আমরা এই লাইনটুকু যদি গুণ করি তাহলে X plus A into X plus B কে গুণ দিলে আমরা X square plus A B into X plus A B minus A B দিলাম, আর এখানে X square plus CD plus X plus CD minus CD দিলাম, আর এখানে যেগুলো কাটা যাবে এসি এসি কাটা যাবে, এখানে বিডি বিডি কাটা যাবে, তাহলে গুণ করলে কি থাকবে X square BC, X square BC এখান থেকে আসবে, এখানে এডি এডি কাটা যাবে, তাহলে এক্স ডি থাকলো, বিসি বিসি কাটা যাবে, তাহলে মাইনাস বিএক্স থাকলো, মাইনাস বিএক্স, বিসি বিসি কাটা যাবে, তাহলে মাইনাস সি এক্স থাকলো, এডি এডি কাটা যাবে, এক্স থাকলো, বিডি বিডি কাটা যাবে, মাইনাস ডিএক্স থাকবে, এসি এসি কাটা যাবে, মাইনাস এক্স থাকবে। তাহলে এদেরকে যদি আমি সরল করি তাহলে এখানকার এবি এবি কাটা যাবে, তাহলে X square plus A plus B into X, আর এখানে সিডি সিডি কাটা যাবে, তাহলে কত X square plus CD C plus D into X, আর এখানে এই দুইটা গুণ করলে X square BC minus X square BD X square AC X plus minus X square AD, sorry এটা মাইনাস আসবে, এটা মাইনাস আসবে, ওকে এটা মাইনাস আসবে। এখন এটা দুইটাকে গুণ করলে আমাদের আসবে X to the power 4 plus X cube C plus D X cube A plus D X square AC BD AC AD BC plus BD minus X square BC minus X square BD minus X square AC minus X square AD আসবে। তাহলে এই মানগুলো যদি আমি সরল করি তাহলে আমার যে মানটা আসবে সেটা হচ্ছে তাহলে আমার মানটা আসবে এইভাবে, মান আসবে এইভাবে। এটা মাইনাস ছিল, আমরা প্রিন্ট কম্পোজ করতে গিয়ে ভুল করেছি। এখন এখানকার এইগুলোর যে প্লাস যে চারটা রাশি আর এই মাইনাসের চারটা রাশি কাটা যাবে। তারপরে এখান থেকে এক্স কমন নিব, এক্স তিনটা কমন নিব, তাহলে এখানে একটা এক্স থাকবে, সি থাকবে, ডি থাকবে, এ থাকবে, বি থাকবে। তাহলে x cube into A plus B plus C plus D plus X, এটাই আমাকে প্রমাণ করতে বলছে। তো আমরা এইভাবে ল্যাপ্লাসের বিস্তৃতি দিয়ে চতুর্থ পর্যায়ের ফোর্থ অর্ডারের নির্ণায়কগুলোর বিস্তার করতে পারি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এতটুকুই থাকল। ধন্যবাদ তোমাদের সবাইকে।